আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি কিভাবে মুরগি দিয়ে স্পেশালভাবে বিরানি রান্না করা হয়। চলুন এখন আমি রান্না শুরু করছি। এখানে আপনারা দেখতে পারতেছেন আমি কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর কিছু আস্ত কাঁচামরিচ রেখে দিয়েছি। এখানে একটা বড় পাতিলে নিয়েছি, সেই পাতিলের মধ্যে অন্যান্য উপকরণ যেগুলো আদা, রসুন, গরম মশলা, বিভিন্ন উপকরণ আমি একসাথে পাতিলেতে দিয়ে দিয়েছি। এখন এটা আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার সমস্ত উপকরণ টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, অন্যান্য সমস্ত কিছু উপকরণ আমি এখানে আবার ঢেলে দিলাম। এখানে ভালো করে নেড়ে চেড়ে এরপর এটাকে ঢেকে দেব যতক্ষণ না ভালো করে এটা কষানো হয়। বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমি স্কিপ করে নিয়েছি। তো সমস্ত উপকরণ ভালো করে যখন কষানো হয়ে গেছে, এরপর আমি মুরগির গোশত ঢেলে দিয়েছি। এখন মুরগির গোশতটা আমি প্রথমত রান্না করে নেব, ততক্ষণ পর্যন্ত আমার অন্যান্য যে কাজগুলো সেগুলো আমি সম্পন্ন করে নেব। ওইদিকে আমার মাংস রান্না হচ্ছে, এদিকে আমি আমার চাউলগুলো পানিতে ভিজিয়ে রেখেছি, কেননা চাউলটা না ভেজালে রান্না করতে একটু সমস্যা হবে, তাই চাউলটা ভিজিয়ে দিয়েছি। বন্ধুরা, ওইদিকে আমি চাউল নিয়ে ব্যস্ত ছিলাম, এদিকে আমার মাংস হয়ে গেছে। এরপর আমি পানি থেকে চাউলগুলো উঠিয়ে ভালো করে ছেঁকে পাতিলায় আবার দিয়ে দিয়েছি, কেননা এখনই আমার স্পেশাল বিরানি হতে যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, এখন আমি এটাকে ঢেকে দিব না হওয়া পর্যন্ত। অবশ্যই যখন আমার রান্না শেষ হবে আপনাদের কিন্তু আমি দেখাবো। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাতে পারিনি কেননা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
সমস্যা না, ওইব
আমার রান্না সম্পূর্ণ হয়ে গেছে। এইখানে আমরা খাওয়া দাওয়ার যে সমস্ত আয়োজন সেটা সম্পূর্ণ করেছি।
ব্লগ বানাইবো,
এখন আমি বিরিয়ানিটা ঢেলে দিলাম, আমরা সকলে মিলে একসাথে খাবো।
ব্লগ বানাইবো।
সত্যি অনেক মজাদার, টেস্টি হয়েছে। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি Subscribe করে দেবেন।
Light camera action.
সবসময় ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি কিন্তু Subscribe করে দেবেন।
ঢালেন, খাইবেন না? গরু বেরোইছে, গরু।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
হ্যাঁ, আর কিটা লাগবো?